দেখো কত সুন্দর হয়েছে। গুড মর্নিং সবাইকে। আর দেখো চাল কুমড়ো গাছটা, ওফো কি আরাম, আনন্দ লাগছে দেখে। ও এইটা আবার, আচ্ছা এইটা এইদিকে, এটা ডগাটা আবার এইদিকে চলে গেছে। দেখেছ? সবাইকে অনেক অনেক নতুন সকালের ভালোবাসা। অনেকক্ষণ আগেই মর্নিং করে দিয়েছি, আর গুড আর বলতে পারছি না গরমে, ঠিক আছে? আর সব রান্না টান্না শেষ করে সকাল থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এই এসে বসলাম। সবাই ভালো আছে তো? গরম বিভৎস বিভৎস গরম, মাথায় শ্যাম্পু করা জরুরি আছে, কিন্তু করতে পারছি না গরমের জ্বালায়। আরে ওই ইয়ে কে কিউকে চান করাবে, এদেরকেও চান করাতে হবে, কিউকে আর ইয়েকে। কিউকে বলছি, ইয়ে কি নাম ওর, লিজাকে।
হ্যাঁ না, মাইন্ড স্টেবল করো আগে, মাইন্ড স্টেবল নিতে হবে।
ঠিক আছে চলো। হ্যাঁ কেমন আছে সবাই? খুব ভালো আছে তো? ভালো আছি, চলছে ব্যাস।
বলছি কি বলছি
গরমেই কষ্ট পাচ্ছি, বাকি আর কিছু নেই। রান্না টান্না তাড়াতাড়ি করে শেষ করে নিলাম, নিয়ে বসে আছি। একইবার চা খেয়েছি, আর খাইনি। ঠিক আছে চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। আর সকালে কি করছি সেটাও, সকাল থেকে কি কি করেছি সেটাও অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? চলো বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর ডাল করব। ডাল ভিজিয়ে রেখেছি, মুগ ডাল আর মসুর ডাল দিয়ে টকের ডাল করব। একদম সাদা সিম্পল রান্না করব। চিংড়ি মাছ ভর্তা করব, চিংড়ি মাছের ভর্তা করব, আর টকের ডাল করব, আর একটু টকের চাটনি আর আমের চাটনি করবো ব্যাস। আর আলু ভাজবো, আলু ভাজবো বা আলু সিদ্ধ দেবো, কিছু একটা করবো, দেখছি তারা। হয়ে গেছে। আর আজকে আমের চাটনিটা না এরকম করলাম, ওই জেলি টাইপের। আর আজকে আর টক করলাম না। আর এখানে আলু সেদ্ধ মাখবো, এখনও সেদ্ধ করে রেখেছি। আর এখানে চিংড়ি মাছের ভর্তা বানাবো। তো অল্প তেল দিয়ে নেড়ে নিয়েছি, এবার পিষবো। আর এখানে কাঁচা আম বাটা, এই দেখো ইয়ে দিয়ে কি বলে, লেবু পাতা ধনে পাতা কুড়িয়ে নেওয়া হয়েছে। এবার আর ভাত তো হয়েই গেছে। আর ডাল, এই যে টকের ডাল। কেন এত গরমে কিছু করা যাবে না। আর আজকে গরমের চোটে দুধটাও কেটে গেছে, কি জ্বালা বলো। ঠিক আছে চলো, নিচে বসে সিঁড়িতে বসে আছি, দেখো কি গরম লাগছে। ঘর ইয়ে করছে না, রিঙ্কু ঝাড়ু মারছে, ওই জন্য বসে আছি এখানটা। ভালো হাওয়া দিচ্ছে এখানটা, ওই কৃষ্ণচূড়ার গাছটা আছে না, ওটার থেকে ভালো হাওয়া দিচ্ছে, ওই জন্য বসে আছি। চুলমুল কি অবস্থা।
দাঁড়া দেখাচ্ছি, বাচ্চাগুলো মানে আমাদের ঘরের না, নিচে অন্য বাচ্চারা। দেখো কি রোদ্দুর, খাকা করছে রোদ্দুর, কি ভয়ঙ্কর রোদ্দুর, কি অন্ধকার আসছে, কি ভয়ঙ্কর রোদ্দুর বাবারে। এর মধ্যে না মিস্ত্রিগুলো কাজ করছে, দেখছি তো কি কষ্ট লাগছে যে মিস্ত্রিগুলো কিভাবে গরমের মধ্যে কাজ করছে, কি করবে, কি ঠান্ডা। এই জায়গাটা বসলে আরো ভালো হবে। দাঁড়া, আর এক সিঁড়ি নিচে নেমেছি, ওই যে খিড়কিটা, আর আমি তো এইখান থেকে নামলাম ওখান থেকে। ভালো লাগছে বেশ বসে বসে। সবাই উঠে গেছে, খালি অপেক্ষায় শুয়ে আছে সবাই। রিঙ্কু টুসি তো কাজে চলে গেছে। এত গরম না, তাই কালকে, কাল না পরশু দিনকে রাত্রেবেলা, এই দেখো এখানটা একটু হাওয়া দিচ্ছে, দেখছি আমার এই চুলটা চুলটা হিলছে, দেখছি, আর তাতেই বুঝতে পারবে যে ইয়ে হচ্ছে। গোপাল কোথায় গেছিলো, সানিক এলো। ঠিক আছে, কালকে না যেটা বলতে যাচ্ছিলাম, কাল কালকেই বোধহয় গরমের চোটে না টুসির শরীর খারাপ হয়ে গেছিলো, মানে যেটা হয় লেডিস প্রবলেম আর কি, ইউরিন ইনফেকশন হয়ে গিয়ে খুব কষ্ট হচ্ছিলো। আবার সে রাত্রি এগারোটার সময় সানিক গিয়ে ওষুধ এনে দিল। তারপরে এখানটা বেশ ভালো লাগছে বসে থাকতে, তাই জন্য দেখি বাচ্চাগুলো পুরো সিঁড়িতে খেলা করে, সিঁড়িতে বসে থাকে, এই জন্য। রান্না তো হয়ে গেছে, দেখাবো অবশ্যই কী কী হয়েছে, দেখিয়ে দিয়েছি, দেখাবো না, দেখিয়ে দিয়েছি। আর বসে আছে চুপচাপ। সবচেয়ে বেশি কষ্ট হয় কোথাও যেন মাথার ভেতর চুল না ঘেমে যায়, এ দেখো এখনও ভেজে ঘেমে যায়, তার তারপরে যন্ত্রণা করতে শুরু করে। আমি একটু করে কাজ করি আর একটু করে সেই ইয়ে দিয়ে টাওয়েল দিয়ে মুছতে থাকি চুলগুলো। হাই প্রেশার না, যার জন্য মাথাটাই আগে ঘেমে যায়। এমনি মাথা ঘামে সবারই, হাই প্রেশার বলে না, এমনিই ঘামে, কিন্তু আমার মাথা ঘেমে যায়, এত কষ্ট হয় কি বলবো। আবার এর মধ্যে আমাকে কালকে যেতে হবে মাসকাবারি মাল তুলতে, চিন্তা করতে পারো? এখন থাকতে চিন্তা করলেই গরম লাগছে। বাজার মানে নিতে যেতে হবে। এখানটা খুব পরিষ্কার, এই যে টাইলসগুলো খুব পরিষ্কার। ও ওয়াচম্যান আছে না, ও খুব পরিষ্কার, পোছাপুছি করে রোজ, ঝাড়ু মারা পোছা, তারপরে ইয়ে নিয়ে যায়, কি বলে কাঁচা, কাঁচা মানে ওই আবর্জনার ইয়ে আর কি। যাই হোক, সকালবেলা স্নান করেছি একবার, আবার কবার হবে জানি না। এই ফোকাস নিচ্ছে না কেন? হুম, এবার নিচ্ছে, ঠিক আছে। চলো সঙ্গে থাকো, একটুখানি বসে একটু এনজয় করি এখানটা বসে ঠান্ডাটা। তারপরে এসি চালালো যতক্ষণ ততক্ষণই ঠান্ডা লাগে, তারপরেই আবার বাস গরম চালা। ঠিক আছে চলো, বসে আছি অনাথের মতন বসে আছি সিঁড়িতে গরমের জ্বালায়। ঠিক আছে, রান্না বান্না করে বসে আছি। রিঙ্কু এখন স্নান হয়েছে, রিঙ্কুকে খেতে দিয়ে দেবো, কেন ও বেরিয়ে যাবে। আর কিউকে চান করা, এই লিজাকে চান করাচ্ছে, তারপর খেতে দিতে পারে। এই দেখো, ঠিক আছে চলো ওদেরকে খেতে খেতে দিয়ে দিই, নিজেও দুটো খাই, তারপর একটু আরাম করবো, তারপর আবার বিকালে এসে দেখা করবো। ঠিক আছে চলো, আর তো কোনো কাজ নেই, সব তো হয়ে গেছে তাই না? আম আম করতে করতে তিন রকমেরই আমের আইটেম বানিয়ে নিয়েছি, আম ভর্তা, তারপরে আম, আমের চাটনি, আমের ডাল। কাঁচা আম ভালো লাগে এই সময়, তো একটু টক টক খেতে ভালো লাগে। ঠিক আছে, হাতে করে নিচে যাচ্ছি, এত গরম সহ্য করতে পারছি না। নীল ওরা সবাই গেছে, আমি যাচ্ছি। উফ, খুব গরম হচ্ছে, চিড়চিড় হচ্ছে, দিমাগ দিমাগ একদম বিরক্ত লাগছে একদম। চলো ট্রাইপডটা হাতে নিয়েছি, যদি কোনো রিলস টিলস করি। আচ্ছা ও জিয়া না, দেখো না এসে বসে আছি, এদের সঙ্গে খেলছি করছি, কিন্তু আজকে খুব হাওয়া দিচ্ছে আর চুলের ভেতরে এত বেশি ঘাম আটকে আছে না কি বলবো, প্রচণ্ড, যার জন্য চুলটা শুকাচ্ছি এখানে, ঘামটা প্রচণ্ড ঘাম, ওটাই কষ্ট হচ্ছে যে চুলটা ইয়ে হয়ে যাচ্ছে না, মানে পাসিনা পাসিনা হয়ে যাচ্ছি আর চুলটা ঘেমে যাচ্ছে। এ নীল দুদিন পরে এসেছে, আর থাকে, এ দেখো দুদিন পরে আজকে এসেছে। ঠিক আছে চলো আবার পরে আসছি। এই করছি, ঘুরছি এদের সঙ্গে। অবস্থা এমন মানে ভিজে গেছিল না যে আমাকে ইয়ে করতে হলো, কি বলে, ভিজে গেছিল যে এখানে চুল খুলে না শুকালাম। হ্যাঁ প্রচণ্ডভাবে উপরে হাওয়াতে শুকাতাম, কিন্তু ন্যাচারাল হাওয়াতে শুকালাম। তো ভিডিওটাও শেষ করতে এসেছি। দাদা দা দশ টাকা হাতের মধ্যে রয়েছে। সবাই খুব ভালো থাকো, খুব সুস্থ থাকো, গরমে সাবধানে থাকো। Tata, bye bye. আর কিছু করার নেই, রান্না তো সকালবেলায় হয়ে গেছে, এখন বিকেলবেলা কিছুই করবো না, আবার কালকে সকাল থেকে একটা সুন্দর ভিডিও চালু করবো, ঠিক আছে? চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, thank you and God bless you, bye.